বিধায়কের উদ্যোগে মাইনোরিটি ডেভেলপমেন্ট ফান্ডের মাধ্যমে উচ্চ বিদ্যালয়ের নতুন বিল্ডিং ভিত্তিপ্রস্তর স্থাপন। শান্তিপুর বাগাচর গ্রামে অতি প্রাচীন বহু ইতিহাসের সাক্ষী বাগাচর অঞ্চলের বাগাচর উচ্চ বিদ্যালয় বিজ্ঞান বিভাগ, ভূগোল বিভাগে পর্যন্ত পর্যাপ্ত পরিকাঠামো ছিল না। সেই মোতাবেক শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর কাছে স্কুল পরিচালনা কমিটির পক্ষ থেকে অনুরোধ করা হয়, যদি ছাত্রছাত্রীদের শিক্ষার অগ্রগতি ও বিজ্ঞান বিভাগ, ভূগোল বিভাগের জন্য একটি নবনির্মিত বিল্ডিং করা যায়, তাহলে বাগাচর অঞ্চলে পড়ুয়াদের অন্যত্র গিয়ে বিজ্ঞান ও ভূগোল বিভাগের পড়াশোনা করতে হবে না। সেই পরিকাঠামো বাগাচর উচ্চ বিদ্যালয়ে মিলবে। সেই মোতাবেক শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে মাইনোরিটি ডেভেলপমেন্ট ফান্ডের মাধ্যমে বাগাচর উচ্চ বিদ্যালয়ের নতুন বিল্ডিং তৈরির ভিত্তি স্থাপন করা হলো। এই নতুন বিল্ডিং তৈরি করতে খরচা হবে অন্তত 34 লক্ষ টাকা। এরপর এই বিল্ডিংয়ের বিজ্ঞান বিভাগ চালু করে ছাত্রছাত্রীদের যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, তার সাথে সাথে এই বিল্ডিংয়ের বৃত্তিমূলক শিক্ষার জন্য পরিকাঠামো তৈরি হবে। যদিও এই নতুন বিল্ডিং তৈরি হওয়াতে অত্যন্ত খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক ও শিক্ষাকর্মীরাও। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
বাগাছড়ার প্রত্যন্ত পঞ্চায়েত এলাকা থেকে যে সমস্ত ছেলেমেয়েরা আসছে, যারা দূরে সায়েন্স পড়তে যাচ্ছে, তাদের জন্য আমরা আগামী দিনে সায়েন্স ডিপার্টমেন্ট চালু করতে যাচ্ছি। এছাড়াও আরেকটা খুবই খুশির খবর যে আমাদের এখানে ভোকেশনাল কোর্সও চালু করা হবে, যাতে করে ছাত্রছাত্রীরা হাতে কলমে শিখে তারা স্বনির্ভর হতে পারে। সেই দিকেও আমরা খুবই যত্নবান হচ্ছি এবং সেই বিষয়টাকে আমরা মাথায় রেখে তাকে গুরুত্ব দিতে চাইছি। ফলে আগামী দিনে এই এলাকা যাতে শিক্ষার একটা সুন্দর পরিবেশ গড়ে ওঠে, প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীরা যাতে সমস্ত রকমের যে আধুনিক শিক্ষা পায় এবং জীবনে তারা প্রতিষ্ঠিত হতে পারে, তার জন্য বাগাছড়া হাই স্কুল সদা সর্বতোভাবে চেষ্টা চালিয়ে যাবে। এটাই আমাদের খুবই প্রচেষ্টার বিষয়।
বাগআঁচড়াতে দলমত নির্বিশেষে বাগআঁচড়ার একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান যাতে আরও উন্নত হয় সেই প্রচেষ্টা আমাদের থাকবে এবং আজকেও সেই প্রচেষ্টার অংশ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
পেলাম আমাদের কমিটি সবাই একটা চিন্তা ভাবনা এলো আমাদের বিল্ডিংয়ের দরকার। সেই বিল্ডিংয়ের জন্য কি করা যায়, কিভাবে কার সঙ্গে আলোচনা করা যায়, আমরা তারপর আমাদের কমিটিতে নিয়ে এমএলএর কাছে দাবি রাখলাম। মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী আমাদের কথাগুলো শুনলেন যে আমি কিছু করতে পারি, তিনি তারপরে সেইটা রাজ্য সরকারের তরফ থেকে জেলা পরিষদের মারফত আমাদের সেই টাকাটা মাইনরিটি ফোরামের থেকে সেই টাকাটা আমাদের বরাদ্দ করলেন। আমরা সেই বিল্ডিংয়ের আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। ভবিষ্যতে আমরা সায়েন্সও করতে পারবো, সেরকম পরিকল্পনা আমাদের।
অঞ্চল এবং বহু পুরাতন ইতিহাস বাগাছড়ার সাথে জড়িত আছে। সেই রকম জায়গায় এই স্কুলটি দীর্ঘদিনের দাবি ছিল এই কাজটি। এই স্কুলে পরিচালন সমিতির সভাপতি আমার কাছে আবেদন করেছিলেন। পরবর্তীকালে উনি এবং যিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন তিনিও আমার কাছে গেছিলেন একটা বিল্ডিং এর জন্য। সেটা রাজ্য সরকার অনুমোদন করেছে। আজকে সেটার ভিত্তিপ্রস্তর হলো, কাজও শুরু হবে। এখানে যেটা আমারও ইচ্ছে, পরবর্তীকালে এখানে সায়েন্স বিল্ডিং নেই, যদি এই বিল্ডিংটাকে
একটা টাকা পেয়েছি জেলা পরিষদ থেকে, বিধায়ক আজকে সেটা শিলান্যাস করলেন। এখানে বিল্ডিং করার পর আমার দায়িত্ব হবে এটাকে আমরা সায়েন্স এবং সায়েন্স বিভাগ করব। শান্তিপুরে মানে এখান থেকে মিনিমাম 10 কিলোমিটারের মধ্যে কোনো সায়েন্স স্কুল নেই। আমরা এখানে সায়েন্স চালু করতে চাই, এর জন্য আমরা প্রস্তুতি নেব। বিধায়কের সঙ্গে কথা হয়ে গেছে, উনি বলেছেন যে করে হোক আমরা এখানে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।